আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আজকে খুব মূল্যবান সময় আমিও ব্যয় করব এবং মূল্যবান সময় আপনারাও দিবেন আশা করি ইনশাআল্লাহ। আপনাদেরকে মূল্যবান একটি জিনিস কিংবা মূল্যবান কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। আমার খামারেই কিন্তু আপনাদেরকে ভিডিওগুলি দেখায় থাকি, আমার গরুগুলি দেখায় থাকি, আমার ঘাস যেগুলি আছে সেগুলি দেখায় থাকি। আলহামদুলিল্লাহ, আমি নিজে পরিবেশন করে থাকি, আপনাদের সম্মুখে আমি হাজির হয়ে থাকি। আমাকে অত্যাধিক মহাব্বত করেন, ভালোবাসেন, আমি জানি সকলে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমি কিন্তু একটি গাভী লস খেয়েছিলাম বাজার থেকে কিনে, সেটা আজকে আপনাদেরকে ধারণা দেব। দীর্ঘ এক বছর হয়ে গেছে, কিন্তু আপনাদের সম্মুখে ওইভাবে তুলে ধরার এখনো পর্যন্ত আপনারা জানেন না কিংবা বলি নাই। সময়ের অভাবে তুলে ধরার কোনো সময় আমার আসেনি। এখন যেহেতু একটু সময় পেয়েছি সেই জন্য আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। অনেকে কিন্তু বাজার থেকে গাভী ক্রয় করে থাকেন। আমি বাজার থেকে গাভী ক্রয় করার পরিপ্রেক্ষিতে যেই দুর্ঘটনার শিকার হয়েছিলাম সেই ব্যাপারে আজকে অবশ্যই ধারণা দেব এবং কোন গাভীটা আমি বাজার থেকে ক্রয় করে লস খেয়েছি কিংবা ধরা খেয়েছি সেই ব্যাপারে অবশ্যই গাভীরকে দেখাবো এবং এখন গাভী কি পজিশনে আছে, কি পজিশনে আছে সেই ব্যাপারে ধারণা দেব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই মূল্যবান কথা এবং মূল্যবান ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসেন আপনাদেরকে একটু যদি দেখাই। আলহামদুলিল্লাহ, যে এখান দিয়ে যদি একটু দেখাই যে সেই আমার এই বড় গাভীটা আলহামদুলিল্লাহ খামারের সবচেয়ে বড় গাভী যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমি অনেক দূর থেকে ক্রয় করেছিলাম, বাজার থেকে দূর থেকে ক্রয় করেছিলাম। আপনারা অবশ্য জানেন কিনা জানি না, আপনাদেরকে এই পর্যন্ত বলা হয়নি অবশ্য। এটা কিন্তু ক্রয় করেছিলাম আলহামদুলিল্লাহ। এখন কতদিনের প্রেগনেন্ট আছে, এক বছর হয়ে গেছে আমার বাসায় আছে, মানে আমার খামারে আছে। এটা কতদিনের প্রেগনেন্ট আছে সে ব্যাপারেও আপনাদেরকে অবশ্যই ধারণা দেবো। আসেন পিছন দিয়ে একটু দেখাই। এখন দুপুরের সময়, অবশ্য তাদেরকে এখনো পর্যন্ত দানাদার খাবার দেওয়া হয়নি। আমি তো আপনাদেরকে সকলে সবসময় বলে থাকি দানাদার খাবারটা আমি 2:30 থেকে 3টার ভিতরে দিয়ে থাকি, পরবর্তীতে আবার ঘাস দেওয়া হয় দুধ দহনের পরে। এই জন্য আপনাদেরকে এর আগে আপনাদেরকে এটা দেখাইছিলাম, এটাও কিন্তু লস খেয়েছি, তবে আলহামদুলিল্লাহ এখন এটা লস নাই আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায়। যে এই সেই গাভী যেটা আপনাদেরকে ওই সময় দেখাইছি, যে দেখতেছেন আলহামদুলিল্লাহ এটা আমার খামারের মধ্যে সবচেয়ে বড় গাভী। এখন এটা 8 মাসের প্রেগনেন্ট, সকলে দোয়া করবেন। আর এটা কিভাবে আমি লস খেলাম, আমি কিন্তু অনেক দূর থেকে, আমি কিন্তু বাজার থেকে ক্রয় করার পরে এটা ক্রয় করেছিলাম, তবে মোটামুটি ভালো ছিল। এটার যে বাছুরটা ছিল খুব গ্রোথ এবং ফ্রিজিয়ানের মনে হয় যে খুবই ভালো পার্সেন্টেজের বাছুরটা ছিল, কিন্তু বাড়িতে ওই জায়গা থেকে কিনছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পজিশন ছিল দেখে শুনে কিনেছি। কিন্তু বাড়ির যখন অনেক দূর থেকে আনছি, তখন বাড়িতে আনার পরবর্তীতে কিন্তু 15 থেকে 20 দিন এর মাথায় কিন্তু আমার এর বাচ্চাটা, মানে ষাঁড় বাচ্চা ছিল, সেই বাচ্চাটা কিন্তু মারা গেছে। আসলে আপনারা কিন্তু এখনো পর্যন্ত শোনাই নাই কিংবা জানেন নাই, জানাই নাই। এখন আপনাদেরকে জানাচ্ছি এই জন্য, অনেকে আমরা গাভী বাজার থেকে দূর থেকে ক্রয় করে থাকি সাবধানতা অবলম্বন করার জন্য, সাবধানতা বোঝানোর জন্য, সাবধান হয়ে গরু মানে গাভী ক্রয় করার জন্য, এই জন্য কিন্তু আপনাদেরকে ধারণাগুলো দিয়ে থাকি। পরবর্তীতে কিন্তু এই বাছুরটা মারা গেছে। আমি যদি এই সময় পর্যন্ত থাকতো অন্তত 70 থেকে 80 হাজার টাকা বিক্রি করতে পারতাম। এই যে একটা লস আমি খেলাম, এটা আপনাদেরকে তুলে ধরার কারণ হচ্ছে যেন আপনারা বুঝতে পারেন। আসলে ভাই, আমার বন্ধু যারা মহাব্বতের ভালোবাসার মানুষ আছেন, তাদেরকে কিন্তু আমি সতর্কতামূলক ভিডিওগুলি করে থাকি। আমি যেই কাজগুলি করি প্রত্যেকটি কাজ কিন্তু সতর্কতামূলক, এখান থেকে কিছু শিখারও বিষয় আছে, কিংবা আমি যেই যেই কাজগুলি করে ধরা খেয়েছি সেই কাজগুলি আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করি। এটা কিন্তু এখন আলহামদুলিল্লাহ 8 মাসের গাব, আমি কিন্তু এটা পুরোপুরি লস খেয়ে গেছি। যদি ওই বাছুরটা থাকতো তাহলে আমি লাভবান থাকতাম, যেহেতু বাছুরটা নাই, এখন 70 থেকে 80 হাজার কিংবা 1 লক্ষ টাকা যেত সেই ষাঁড় বাচ্চাটা, কিন্তু এখন যেহেতু নাই আমি তো লসের মধ্যে আছি। আমার এই গাভীর জন্য দোয়া করবেন যেন এটা সহি সালামতে যেন বিয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই খামারের মধ্যে বরকত দান করে। এই গাভী দিয়ে কিন্তু এইভাবে আমি লস খেয়েছি। যখনই আপনারা অনেক দূর থেকে গাভী ক্রয় করবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। এই গাভী তো আপনারা সবসময় দেখছেন, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন, প্রেগনেন্ট হওয়ার পরে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে গাভী পাছা বড় হয়ে যায়, শরীরে অন্যরকম একটা তেলতেলে ভাব আসে, তারপরে লোমগুলি চকচক করতে থাকে। এই দিকগুলি কিন্তু বিবেচনা করা হয় গাভীর ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ এটা প্রেগনেন্ট, রমজানের আগেই বিয়ানের সম্ভাবনা আছে, দোয়া করবেন। আসলে রমজান মাসে কিন্তু মোটামুটি দুধের দাম একটু ভালো পাওয়া যায়। আমি যেন এটা থেকে লস কাটিয়ে উঠতে পারি, সহি সালামতের জন্য আল্লাহ তাআলা এই বাছুরটা হয়, এটার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, আমি কিন্তু গরুগুলাকে অত্যাধিক মহাব্বত করি, ভালোবাসি। দেখেন তাদেরকে যে স্নেহ মায়া মমতা দিলে তারা আসলে কি করে দেখেন, দেখেন অবস্থা। আলহামদুলিল্লাহ আমার এই খামারের জন্য যখনই আপনারা গাভী ক্রয় করবেন দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, এবং বাজার থেকে যদি ক্রয় করেন সেটাও দেখে শুনে ক্রয় করবেন, এবং কোনো পাইকারের কাছ থেকে যদি ক্রয় করেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। যে এই সেটটা যদি একটু দেখাই, এদিকে যদি একটু দেখাই, বাবু ওর পাশে যাও, ওর পাশে যাও।
এই গাভীটাই কিন্তু আমি ধরা খেয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ, বডি ফিটনেসটা অনেক বড় মাশাআল্লাহ। বাছুর সুন্দর লড়ে এটার ভিতরে, আপনাদেরকে দেখালাম। আসলে আপনারা গাভী, যারা গাভী ক্রয় করবেন, গাভী লালন পালন করবেন, তাদের যত্ন নেওয়ার চেষ্টা করবেন। ওইভাবে যত্ন নেবেন যেভাবে যত্ন নিলে আপনার খামার আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে যায়। আমার সবগুলো আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট। ওই দিন আপনাদেরকে দেখাইছিলাম, ডাক্তার আইনা কিন্তু চেকও দেওয়া হয়েছিল। আব্বা অবশ্য মনের মধ্যে একটা ইয়া নেওয়ার জন্য যে আসলে প্রেগনেন্ট হয়েছে কিনা। আমি কিন্তু গাভী প্রেগনেন্ট হলে যেই যেই লক্ষণগুলি বোঝা যায় সবগুলোই কিন্তু আমি বুঝেছি এবং বুঝে ফেলেছি। কিন্তু আব্বা বলতেছে যেহেতু মুরব্বী মানুষ, ওনার কথা রাখতে হয়, এই জন্য কিন্তু পরবর্তীতে তিনটা গাভী আমি চেক দেওয়াইছি। আসলে মূল কথা হচ্ছে, যখনই আপনারা গাভী ক্রয় করবেন, বাজার থেকে ক্রয় করবেন, গাড়ি আনবেন, তাদেরকে একটু অন্যরকম ভাবে পিছনে থাইকা বাছুরটা একটু দেখশন করার চেষ্টা করেন। বাড়িতে আনার পরবর্তীতে ডাক্তার দেখাতে পারেন এবং নিজেও কিছু তাদের পরিচর্যা নিতে পারেন। বাছুরের যত বেশি পরিচর্যা নেবেন তত আপনার জন্য আমার জন্য লাভবান হবে। নিজে দেখতেছেন একটু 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 অবশ্য দুষ্টুমি করে। আসলে দোয়া চাই, আমি আপনাদেরকে বেশি কথা বলে ফেলি মনে হয়, দোয়া চাই। আসলে খুবই ভালো। এই যে দেখেন মাশাআল্লাহ ধরতে দেয়। রমজানের পূর্বে আসলে গাভীটা বিয়াইবো, আসলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা। আমার খামারের জন্য দোয়া চাই, আল্লাহ যেন বরকত দান করে। আপনাদেরকে হুঁশিয়ার করা, সাবধান করে দেওয়ার জন্য আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি, আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি। আসলে যারা যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন বরকত দান করে এবং দেখে শুনে ভালো জিনিস যেন আপনারা ক্রয় করতে পারেন, সে ব্যাপারে ধারণা দিলাম। আর আমার খামারের জন্য যেন আল্লাহ তাআলা বরকত দান করে সে ব্যাপারে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। যে কাজগুলি করি আসলে অনেক কষ্টের কাজ, খামার জীবনটাই অনেক কষ্টের কাজ। যে কাজগুলি করি প্রত্যেকটা কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। এখানেই শেষ করবো, আরো নতুন কোনো ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।